গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এক গ্লাস গরম জল খেয়েছি, তারপরে আর কি বানিয়ে নিচ্ছি কিন্তু চা। তো ওদিকে বড় ঘুম থেকে উঠে পড়েছে, দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। তো চাটা এখন খেয়ে নেব। আর এদিকে দেখো মামামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠেছে। এবার হচ্ছে ওকে ব্রাশটা করিয়ে দেবো আর তারপর হচ্ছে ফ্রেশ করিয়ে নেব। খুব একটা তাড়াহুড়ো নেই, তাই চাটা আগে খেয়ে নেব, তারপরে বাকি রান্না টান্না কিন্তু করব। অলরেডি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমার আবার সকাল সকাল রান্নাটা সেরে নিলে মনে হয় অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে। তারপরে ঘরের তো আরও যাবতীয় প্রচুর কাজ থাকে। তো এখানে করছি আজকে উচ্ছে আলু ভাজা, আর সেদিনকে প্রচুর মাছ এনেছিল, তার মধ্যে থেকে আজকে কিন্তু পাবদা মাছটা বানাবো। পাবদা মাছগুলো বেশ বড় সাইজের ছিল। তো এই যে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ ভাজতে আমার প্রচণ্ড ভয় লাগে, এত পরিমাণে ফোটে যে কি বলবো। তো ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি, আর একটু ভালোভাবে একটু মানে কষিয়ে রান্না করছি, যেরকম ঝাল ঝাল হয়, খুব একটা ঝোল কিন্তু রাখবো না। যেহেতু ডাল প্রতিদিন করতেই হয় মামামের জন্য, ওই কারণে মাছটাতে খুব একটা কিন্তু ঝোল রাখিনি। তো এদিকে যাই আবার মেয়েকে ব্রাশটা করিয়ে দেবো, যদিও নিজেই করে, তো আমি আর কি একটু দাঁড়িয়ে থাকি যাতে ও ঠিক মতো করতে পারে। আস্তে আস্তে সব কাজই মোটামুটি নিজে নিজে ওকে করাতে চেষ্টা করি, বড়ই হয়ে যাচ্ছে। তো এই যে ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি, এরপরে ওকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে নেব। আজকে সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো নেই, কেমন একটা মেঘলা ওয়েদার করে রয়েছে, মনে হচ্ছে যেন একটু পরেই বৃষ্টি চলে আসবে। একটু ছাদে গিয়েছিলাম, ভাবলাম কাপড়গুলো একটু মেলে দিই। আগের দিনের কিছু কাপড় রয়েছে যেগুলো এখনও কিন্তু শোকায়নি। ওয়েদারটা খারাপ বলে আজকে ইচ্ছে ছিল মামাকে স্কুলে নিয়ে যাব, কিন্তু আর নিয়ে যায়নি। তো হঠাৎ করে দেখলাম যে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে দেখো একদম কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা খারাপ, মামাকে আজকে আর স্নান টান করাবো না, একটু গাটা মুছিয়ে ফ্রেশ করিয়ে দেবো। তো এই যে একটা আপেল কেটে দিয়েছি, ও এখন আপেলটা নিজে বসে বসে খাবে। আর আমিও আর কি একটু ফ্রেশ হয়ে নিয়েছি স্নান টান করে। স্নান না করলে আবার কিন্তু একদমই ভালো লাগে না। তো মামামকে এখানে ফ্রেশ করিয়ে দিয়েছি, এবার হচ্ছে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার সামনে দেখছে বৃষ্টি পড়ছে। তো বিকেল হয়ে গেছে, সেদিনকে অনলাইন থেকে এটা আনিয়েছিলাম, জানি না কেমন খেতে হবে। সেদিনকে বার্গার কিছু বানানো হয়েছিল, তো ভাবলাম যে এই প্যাটিটা দিয়ে বার্গার বানিয়ে খাবো, দেখি কেমন লাগে খেতে। ভালো হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেকগুলোই প্যাটি রয়েছে, এগুলোকে প্রথমে ভেজে নেব, তারপরে আর কি বানাতে হবে। ওয়েদারটা যেহেতু একদম ঠান্ডা ঠান্ডা রয়েছে, আজকে রাতে ভাবলাম একটু গরম গরম খিচুড়ি বানিয়ে নিই। সমস্ত সবজিও ফ্রিজে রয়েছে, এখানে ফুলকপি দিয়েছি। আর খিচুড়িতে আমি অল্প করে কিন্তু মুগ ডালও দিই, আর সাথে একটু মসুর ডালও দিই। অনেক রকমের সবজি দিয়েছি, মটরশুঁটি, গাজর, এখানে কুমড়ো, বিনস, আলু। সবজি দিয়ে আবার খিচুড়ি খেতে আমার দারুণ লাগে। আর এর সাথে করবো হচ্ছে গরম গরম একটা ডিমের অমলেট।
তো খিচুড়ি এখানে আমার একদম রেডি হয়ে গেছে। খিচুড়িটা একটু পাতলাই রেখেছি, কারণ হচ্ছে খিচুড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে একটু ঠান্ডা হবে, তখন কিন্তু অনেকটাই জমে আসবে। তো উপর থেকে দিয়েছি একটু গরম মশলা আর দিয়েছি ঘি। ঘি না দিলে খিচুড়ি কিন্তু একদমই অসম্পূর্ণ থাকে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। এরপরে গরম গরম খিচুড়িটা খেয়ে নেব আর সাথে ডিমের অমলেট করে নিচ্ছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।